যাদেরকে আমরা আইডল মনে করি, তারা একে একে তাদের দেহকে মাসাজ করিয়ে নিয়ে তাদেরকে ধর্ষণ করেছে, কাউকে কাউকে হত্যা করে তার গোস্ত দিয়ে তারা পার্টি করেছে। এটা কি বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, আপনি কল্পনা করুন, আপনার ছোট্ট মেয়েটা আছে, তাকে যদি কেউ এভাবে মাসাজের নাম করে গিয়ে একটা একটা অন্ধকার ঘর, যে ঘরের মধ্যে এরকম একটা পিশাচ, এক একটা পিশাচ বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের পশ্চিমা বিশ্বের কিছু নরপিশাচদের তৈরি করা এক দ্বীপের গল্প শোনাব। সালটা 1998। $8 বিলিয়ন খরচ করে 75 একর জায়গা সম্বলিত একটি দ্বীপ, যার নাম হচ্ছে লিটিল সেন্ট জেমস, কিনে নেন একজন ব্যক্তি। তিনি প্রথম জীবনে শিক্ষকতা করতেন, পরে তিনি বিলিয়নারি হন। যে দ্বীপ তিনি কিনেছিলেন তার চারিদিকে ছিল সমুদ্র, মানে এক বিচ্ছিন্ন দ্বীপ। সেখানে ছিল আরাম আয়েশের সব রকম ব্যবস্থা, ছিল হেলিপ্যাড, ছিল সুন্দর সুন্দর গেস্ট রুম, ছিল মনোরম পরিবেশ। যিনি এই দ্বীপের মালিক ছিলেন, মানে $8 বিলিয়ন দিয়ে কিনেছিলেন, তিনার নাম জেফ্রি এপস্টেইন। জেফ্রি এপস্টেইন যে দ্বীপটা বানিয়েছিলেন, যে দ্বীপটা কিনেছিলেন, যে দ্বীপটা আরাম আয়েশের জায়গা করেছিলেন, সেখানে 12 থেকে 17 বছর বয়সী সুন্দর সুন্দর মহিলাদেরকে এনে ভোগ করা হতো। আর ভোগ করার পরে যদি কোনো মহিলা যন্ত্রণায় কাতর হয়ে যেত, কোনো সেই ছোট ছোট বাচ্চা যাদের বয়স 12 থেকে 17, তারা যদি সেখান থেকে পালাবার চেষ্টা করত, পালাবার কোনো রাস্তা ছিল না, কারণ দ্বীপের চারিদিকটা সমুদ্র দিয়ে ঘেরা। একবার 15 বছরের একটি মেয়ে অত্যাচার সহ্য করতে না পেরে সেখান থেকে পালাবার চেষ্টা করলেও তাকে ধরে ফেলা হয়। মোদ্দা কথা, এই দ্বীপ থেকে কেউ বাইরে যেতে পারত না। এই দ্বীপে যারা আসতো তাদের কথা যদি আপনি শোনেন, বিশ্বাস করেন আপনার গায়ে এখন কাঁটা দিয়ে উঠবে।
গোটা বিশ্বের মানুষ যাদেরকে আইডল মনে করে, যাদেরকে মনে করে যে তাদের পদাঙ্ক আমাদের অনুসরণ করা উচিত, একজন অভিভাবক তার সন্তানকে দিন রাত তাদের গল্প শোনায়, তারা এই অপকর্মের সাথে লিপ্ত ছিল। এই নরপিশাচ যারা এই 12 থেকে 17 বছরের ছোট ছোট মেয়েগুলোকে এনে নানানভাবে ভোগ করত, তাদের মধ্যে অন্যতম ছিলেন ডোনাল্ড ট্রাম্প। চিনতে পেরেছেন? তাদের মধ্যে অন্যতম ছিলেন বিজ্ঞানী স্টিফেন হকিংস। তাদের মধ্যে ছিলেন আপনাদের প্রিয়, ইয়েস আপনাদের প্রিয় লিওনেল মেসি, যার একটা গোল দেখার জন্য আপনার সন্তান বসে থাকে রাতের পর রাত, যাকে আইডল মনে করে আপনার সন্তান। আরো অনেকে ছিলেন সেখানে, যার অন্যতম আরো একজনের নাম এসেছে, সে হলো পৃথিবীর সবচেয়ে বড়লোক মানুষ ইলন মাস্ক। আর মাইকেল জ্যাকসনও সেখানে যেতেন, যার একটা ঘাম কারোর গায়ে পড়েছিল, সে নাকি এক মাস স্নান করা মানে গোসল করা বন্ধ করে দিয়েছিল। পশ্চিমা বিশ্বের সভ্য মানুষগুলোর মুখোশ এভাবেই উন্মোচিত হচ্ছে আজ, যাদেরকে আইডল মনে করা হয়। এমনকি মাইক্রোসফট এর যিনি প্রতিষ্ঠাতা তারও নাম এসেছে। শুনলাম নাকি আমাদেরও বড়জনের নাম এসেছে, সে নাকি নেচেছিল গেয়েছিল তার বন্ধু ডোনাল্ড ট্রাম্পের জন্য। এ আমাদের জন্য ভীষণ লজ্জার। আরও ঘটনা আপনাকে সামনে বলবো, একেবারে মনোযোগ সহকারে শুনবেন। 2005 সাল ফ্লোরিডায় 14 বছরের এক কিশোরী তার মা বাবাকে সাথে করে স্থানীয় থানায় এক অভিযোগ দায়ের করার জন্য উপস্থিত হন। তখন থানার অফিসার তাদেরকে জিজ্ঞাসা করেন যে বলুন কি কমপ্লেন আপনারা করতে এসেছেন। তখন সে ছোট্ট মেয়েটি বলে, স্যার আমার এক বান্ধবী আমাকে বলে যে চলো একজনের বাড়িতে তোমাকে যেতে হবে, তাকে যদি আমরা মাসাজ করে দিই তাহলে সে 200 অথবা খুশি হলে $300 আমাদেরকে প্রদান করবে। স্যার আমি খুশি হয়ে যাই, আমরা গরিব মানুষ, আমি যদি $200 বা $300 পাই তাহলে আমার পরিবার বাঁচবে, আমার পড়াশোনার খরচ চলবে। সে ছোট্ট মেয়েটি, অবুঝ মনের মানুষ, এই মেয়েটি বলছে, যখন আমি এই এপস্টেইনের রুমে যাই, গিয়ে দেখি তিনি পুরোপুরি উলঙ্গ অবস্থায় শুয়ে আছেন। তিনি আমাকে তার কাছে ডাকছেন। আমি ভীত সন্ত্রস্ত হয়ে গেছি, আমি তো এসেছি ম্যাসাজ করতে, কিন্তু সে তো পুরোপুরি মানে বস্ত্রহীন।
তখন তিনি আমাকে জোর করে তার কাছে নিয়ে যান এবং আমার সাথে খারাপ আচরণ করেন, পৈশাচিক আচরণ করেন এবং আমার সাথে খারাপ মানে যে কাজ করা মানে অনুচিত তা আমার সাথে করে বসে। তখন পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাকে ওখানকার অ্যাড্রেস কে দিয়েছিল বা কে তোমাকে যেতে বলেছিল? তখন সে তার বান্ধবীর নাম করে। পুলিশ তখন তার বান্ধবীকে থানায় হাজির করে। হাজির করার পরে বলে যে তুমি তোমার এই বান্ধবীকে নিয়ে গিয়েছো $200 বা $300 লোভে ওই বাড়িতে, তুমি কি করে এর সন্ধান পেলে? তখন সে থরথর করে কাঁপতে কাঁপতে অফিসারের সামনে বলে যে স্যার, আমাকে আমার বান্ধবী এই ঠিকানা দিয়েছে। যখন তাকে এই বান্ধবীকে আবার তলব করা হলো, ডাকা হলো, তখন আরও দুজনের নাম পাওয়া গেল। পুলিশ অবাক। আবার পরের জনকে ডাকলে আরও দুজনের নাম বেরিয়ে আসলো। এরকম করতে করতে এক এক করে প্রায় 30 জনের নাম বেরিয়ে আসলো, যাদেরকে এই পশ্চিমার ধ্বজাধারী, যাদেরকে আমরা আইডল মনে করি, তারা একে একে তাদের দেহকে মাসাজ করিয়ে নিয়ে তাদেরকে ধর্ষণ করেছে, কাউকে কাউকে হত্যা করে তার গোস্ত দিয়ে তারা পার্টি করেছে। এটা কি বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, আপনি কল্পনা করুন, আপনার ছোট্ট মেয়েটা আছে, তাকে যদি কেউ এভাবে মাসাজের নাম করে গিয়ে একটা একটা অন্ধকার ঘর, যে ঘরের মধ্যে এরকম একটা পিশাচ, এক একটা পিশাচ বসে আছে, হ্যাঁ, লিওনেল মেসি বসে আছে, ডোনাল্ড ট্রাম্প বসে আছে, কিংবা মাইকেল জ্যাকসন বসে আছে, তারা সবাই খুবলে খুবলে আপনার মেয়েটাকে খাচ্ছে, তারপরে তাকে হত্যা করে ফেলছে। হত্যা করার পর তার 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 লেগ পিস দিয়ে তারা ডিনার করেছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এ হচ্ছে পশ্চিমা সভ্যতার এই আইল্যান্ড, যেটা কেনা হয়েছিল $8 বিলিয়ন দিয়ে। কিনেছিলেন সেই মহান মানুষটি জেফ্রি এপস্টেইন। ঘটনা আরও আছে, আপনাকে শোনাবো, ধৈর্য ধরে আপনাকে শুনতে হবে। সাল 2006, পুলিশ অফিসার তদন্ত করতে করতে প্রায় 36 জন নারীর কাছে পৌঁছায় এবং সবারই ঘটনা একই রকম ছিল। সবাইকে টাকার প্রলোভন দিয়ে ডাকা হতো, তারপরে তাদেরকে সেখানে দিনের পর দিন বড় বড় সেলিব্রিটি দিয়ে অত্যাচার করা হতো, আটকে রাখা হতো, আর ফেরার কোনো পথ তারা পেত না। তখন কমপ্লেনের পর কমপ্লেন যখন দার্জ হয়ে গেল, তার জেল হলো মাত্র 18 মাস। Can you imagine? হ্যাঁ, মাত্র 18 মাস। যার ফাঁসি হওয়া উচিত ছিল, যার যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত ছিল, না এই সাজাটাও কম, তারপরেও তার জেল হলো 18 মাস। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তার জেলটা এতটাই স্পেশাল ছিল, সে তার ওই বাংলোতে, ওই দ্বীপে ঘুরতে যেতে পারত, আরামায়েশ করতে পারত, শুধুমাত্র রাত্রিবেলা এসে জেলে ঘুমাতো। এই ছিল তার জেলের জীবন। হ্যাঁ, তারপরেও 18 মাস সে জেলে কাটায়নি, তার 5 মাস আগেই তাকে মুক্ত করে দেওয়া হয়েছিল। সব ছিল ডলারের কামাল। এরপরে আর কি, কেস শেষ, ডিসমিস। তিনি তার মতো লাইফ লিড করতে থাকলেন, কেননা বিশ্বের বড় বড় তাবড় তাবড় নেতা তো তার সাথে, বিলিয়নাররা তার সাথে, সেলিব্রিটিরা তার সাথে, ব্যাস কেস ক্লোজ। কিন্তু একজন নারী, যার নাম জুলি নাইফ ব্রাউন, এই নারী এই ঘটনাকে আবার খুললেন 2018 সালে। তিনি ইনভেস্টিগেশন করা শুরু করলেন। দিন রাত মেহনত করে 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 তিনি পণ করে বসলেন, at any cost I will open the file, আমি যে কোনো মূল্যে এ ফাইলটিকে খুলবই খুলব। তখন তিনি আরও অনেক তথ্য সংগ্রহ করতে করতে প্রায় 80 জন মহিলাকে এইরকম ঘটনার মধ্যে পেলেন। আগে শুনেছিলেন 36 জন, এখন শুনছেন 80 জন। আল্লাহ তাআলা জানে কত মহিলা তাদের হাতে এভাবে জীবন দিয়েছে, অত্যাচারিত হয়েছে, পৈশাচিক থাবাই কত প্রাণ ঝরে গেছে সমুদ্রের ওই মাঝে। তিনি 2018 সালে খুব ডিপলি ইনভেস্টিগেশন শুরু করেন। এরপর 80 জন মহিলাকে সাক্ষী হিসেবে দাঁড় করান এবং 8 জনের ইন্টারভিউ তিনি বড় বড় মিডিয়ার মাধ্যমে প্রচার করা শুরু করেন। মানুষ আবারও আন্দোলনের পথে নামে এবং এই জেফ্রি এপস্টেইনের ফাইলকে আবারও রিভেরিফিকেশনের জন্য দাবি তোলেন। চারিদিকে যখন আন্দোলন চলছিল তখন বেগতিক দেখে তাকে গ্রেপ্তার করা হয়। হ্যাঁ, 10ই জুলাই 2019 তাকে গ্রেপ্তার করে জেলের মধ্যে রেখে দেওয়া হয়। কিন্তু 10ই আগস্ট 2019 হঠাৎ করে সকালবেলায় বড় বড় শীর্ষ টিভি চ্যানেলে দেখা হলো যে জেফ্রি এপস্টেইন জেলের মধ্যে আত্মহত্যা করেছে। আশ্চর্যের বিষয় কি জানেন? যখন তিনি আত্মহত্যা করেন তখন নাকি সিসিটিভি ক্যামেরাও কাজ করছিল না এবং আত্মহত্যার কোনো জিনিসই সেখানে ছিল না। তারা বলছে বেডশিট দিয়ে সে আত্মহত্যা করেছে, অথচ উপরে ঝোলানোরও কিছুই নিজে ছিল না। অর্থাৎ সোজা কথা, তাকে হত্যা করে দেওয়া হয়েছে যাতে করে পৃথিবীবাসীর কাছে আরও বেশি মুখোশ উন্মোচিত না হয়। মানে যারা অন্যায় করে তাদের সহযোগী বহু মানুষ আল্লাহ তাআলার এই দুনিয়াতে রয়েছে, এরকম অনেক পশু আল্লাহ তাআলার জমিনে রয়েছে। এরপরে 2024 সালে ইলেকশনের আগে মিস্টার ট্রাম্প তিনি বলেন যে আমি জেফ্রি এপস্টেইনের ফাইলকে ওপেন করে দেবো, একেবারে সবাইকে দেখিয়ে দেবো, আমাকে আপনারা শুধু জিতিয়ে দেন। হ্যাঁ, তিনাকে জিতে দেওয়া হয়েছিল। তারপরে যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে কই আপনি জেফ্রি এপস্টেইনের ফাইল ওপেন করুন, তখন তিনি বললেন আরে that's the boring thing, এটা নাকি বোরিং থিং। তাই তিনি আর এই ফাইলকে উন্মুক্ত হতে দিলেন। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। একে একে তথ্য বেরিয়ে আসলো এবং জানা গেল মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই জেফ্রি এপস্টেইনের 20 বছর এর আগের বন্ধুত্ব তাদের মধ্যে ছিল। আপনি কি বুঝতে পারছেন? আপনাদেরকে কি আমি বোঝাতে পারছি? ছোট ছোট কলিজার টুকরা সন্তানকে নিয়ে গিয়ে তারা এভাবে তাদের গোস্ত খেত, তাদেরকে হত্যা করতো, তাদের সাথে মলেস্টিংয়ের যে নোংরামি সেটা তারা সেই খেলা খেলতো। আজকে ভীষণ লজ্জা হচ্ছে, ভীষণ লজ্জা হচ্ছে। আমি আমার বহু বক্তৃতায় বলেছি পৃথিবীতে কোনো নাস্তিক নেই, নেই, অসম্ভব, নাস্তিক নেই। নাস্তিক মানে যাদের কোনো ধর্ম নেই। কিন্তু কোনো নাস্তিক এখন পর্যন্ত দেখেছেন নাকি এই পশ্চিমা এই নরপিশাচদের বিরুদ্ধে কোনো একটা পোস্ট করতে বা লেখা লিখতে কিংবা কোনো ভিডিও বার্তা দিতে? দেখবেন না। কারণ পৃথিবীতে কেউ নাস্তিক নয়, এরা সবাই ইসলাম বিদ্বেষী। এই নামটা যদি মুহাম্মদ কিছু হতো তাহলে অনেক কিছু দেখতে আপনারা পারতেন। আর কোথায় যারা বাল্য বিবাহ নিয়ে চিৎকার করে বেড়ান, আপনাদের ছোট ছোট সন্তান, আপনার আমার ঘরে ছোট ছোট সন্তানকে এভাবে রাতের পর রাত অত্যাচার করে পশুর চেয়ে নিকৃষ্টভাবে তাদেরকে আটকে রাখা হয়েছে বিভিন্ন জায়গায়, তাদেরকে দ্বীপের মধ্যে আটকে রাখা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, যা খুশি তাই করা হয়েছে। কোথায় মানবতার দরদি মানুষেরা? কোথায় বাল্যবিবাহ বলে চিৎকার করে গলা ফাটানো নারী সমাজ, পুরুষ সমাজ কোথায়? কোথায় সেই নাস্তিকের দল? শুনুন, পৃথিবীতে শান্তি একমাত্র বয়ে আনতে পারে ইসলাম। যে ইসলাম নারীদেরকে দিয়েছে মানে অনাবিল সম্মান এবং নারীদেরকে দিয়েছে এক বিশাল বড় দরজা, যেটা ভাবনারও বাইরে, তাদের পায়ের তলে জান্নাতকে বলা হয়েছে।
আজকে আজকে চিন্তা করে দেখুন, এই পশ্চিমা বিশ্বের যাদের নাম আমি করলাম, আরও নাম মানে ভবিতব্য আসছে, একে একে আসছে। এবার তাদেরকে কি আইডল বানাবেন আপনার সন্তানের জন্য? প্রশ্ন আপনার কাছে। ভিডিওটি শেয়ার করবেন সবাইকে। এই নরপিশাচদের সামান্য কিছু কথা আপনাদেরকে আমি তুলে ধরলাম, এমন অনেক শব্দ বলতে পারলাম না, কেননা ওই তো তাদেরই তো সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেবে, ভিডিওকে বন্ধ করে দেবে। It's very simple matter. So ইসলাম নিয়ে আসুন, এক আল্লাহর ইবাদত করুন, এবং নারীদের সম্মান কিভাবে দেওয়া হয়েছে, নারীদের সম্মানের যে পতাকাটা কতটা বুলন্দ তা জানতে হলে কোরআন এবং সুন্নাহ পড়তে হবে। আর কোনোদিনও ওই মানে you have to do like Elon Musk, খবরদার এই কথা আর সন্তানকে বলিয়েন না। বলতে হবে তোমাকে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো হতে হবে, আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতো হতে হবে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর মতো, খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো। সন্তানকে এই শিক্ষা দেন আর এদেরকে ধিক্কার জানান। পশ্চিমা সভ্যতার যারা ধ্বজাধারী হয়ে বসে আছে, অথচ তাদের আজকে এই কুকীর্তি ফাঁস হতে চলেছে। হাজার হাজার লক্ষ লক্ষ পৃষ্ঠা এখনো বাকি। আর পরিশেষে বলি, এই পৃষ্ঠাগুলোকে তারা কালো কালি দিয়ে ঢেকে দিয়েছে, যাতে করে এখনো অনেক কিছু উন্মোচিত হতে বাকি আছে, যাতে না উন্মোচিত হয় তার জন্য। তবে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।